আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আমরা যেতেছি কাঁচা বাজার করতে। দেখছেন নি কত বড় বড় বিল্ডিং, দেখতে কত না সুন্দর লাগতেছে, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আর রাস্তাগুলো অনেক সুন্দর, গাড়ি চলতেছে। আর এই দেশে গাড়ি 100-র উপরে স্পিড তোলা হয় না। তো আমিও গাড়ি থেকে নেমে চলে আসলাম কাঁচা বাজারে। তো এখন কাঁচা বাজারের দিকে হাঁটতে হাঁটতে যাব, দেখি কি কি পাওয়া যায়। বাংলাদেশে কাঁচা বাজার যা কিছু আছে এই দেশে সব কিছু পাওয়া যায়। দেখেন কলা, কত সুন্দর কলা। আর একটা বুড়ি মহিলা কলা বেচতেছে। তো সামনের দিকে যাওয়া যাক, তো দেখি সামনের দিকে কি আছে। এখানে মা আর মেয়ে দুজনে মিলে কাঁচা বাজার বিক্রি করে। আমরা সবসময় এখান থেকে কাঁচা বাজার কিনি। তো আমি জিজ্ঞাসা করলাম যে শশার দাম কত, সে বলতেছে শশা নাকি 4 টাকা কিলো। যে দাম বলার বাইরে, বাংলাদেশের 350 টাকার সমান। দেখি আর কি কি কিনা যায়, এখানে তো সব কিছুই আছে, কিন্তু টাকাটা একটু বেশি আর কি, তার জন্য কিনা হইতেছে না। তো এখন বললাম লচ্ছের দাম কত, সে লচ্ছে বলতেছে 4 টাকা নাকি। যে দাম, কি করবো, কিনা তো খাইতেই হইব। তো কি করবো, দেখি কাঁচামরিচ কিনা লইয়ে যাইতে পারি না। 1 টাকার কাঁচামরিচ লইতেছি, কাঁচামরিচেরও দাম 1400 টাকা কেজি কাঁচামরিচ। তো বাচ্চা বাচ্চা চাইছে লইতেছি, দামের জিনিস তো, তো একটু চাইছে লইতেছি আর কি। তো কাঁচামরিচ আমার লওয়া শেষ, তো হ্যার কাছে দিলাম, হ্যাঁ এখন মাপ দিবে কাঁচামরিচ। বইন মরিচ কমায়েন না, যে আরে মরিচের দাম কমায় কি করবেন দেখছেন নি, বাংলাদেশে মনে হয় 20 টাকার সমান, আর এদেশে 93 টাকা কাঁচামরিচ। তো আদার দাম জিগাইতেছি, আদা নাকি 5 টাকা দাম, 5 টাকা হচ্ছে 450 টাকা। এত দাম হলে কেমনে হইব, তা কিছু কিনা লাগতো না, সামনে এসে দাম কমলে কিনবো। তো আমি মহিলাকে জিজ্ঞাসা করলাম যে সব কিছুর এত দাম কি আরে, তো সে আমার বলতাছে আমরা তো দাম দিয়ে কিনে আনছি, তো এখন আমরা কি করবো। আমি বলতাছি আগে দিনের রাতে তো অনেক পার্থক্য, দাম এত হইলে কেমনে আমরা কিনবো, আমরা তো নিয়ে খাওয়া লাগবো। মহিলা বলতেছে কিছু করার নাই, দাম দিয়ে কিনা খাইতে হবে, না হইলে না খেয়ে তাও। কাঁচা বাজারের যে দাম, আমার আর কিছু কিনা হইল না, শুধু কাঁচামরিচ ছাড়া। তো দেখেন কাঁচামরিচ শুধু কিনা লই আইছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা আমার নতুন পেজ, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, ধন্যবাদ।